और प्यार में पड़ने वाले उससे बड़े अंधे होते हैं।
তার মধ্যে হিরোসুলভ কোনো লুকই ছিল না, কিন্তু অভিনেতা ও অভিনয় কী জিনিস তা তিনি বুঝিয়ে দিয়েছেন তার 3.5 দশকের লম্বা কেরিয়ারে। তার অভিনয় মানেই কঠিন চরিত্রটাও সাবলীলভাবে পর্দায় ফুটে ওঠা। তিনি কখনো মকবুল, আবার কখনো পান সিং তোমার। কোনো বাঁধা ধরা গণ্ডিতে আটকে রাখা যায়নি তাকে। বলিউড পেরিয়ে সুদূর হলিউডেও নিজের প্রতিভার ছাপ রেখে গিয়েছেন যে অভিনেতা, তিনি ইরফান খান।
अरे हम भी खानदानी गरीब हैं, वो तो गलती से अमीर हो गए थे हम लोग, फिर वापस गरीब हो गए।
3.5 দশকের লম্বা কেরিয়ারে ৮৭টি ছবিতে অভিনয় করা ইরফান খান তার অভিনয় কেরিয়ার শুরু করেন ৮০-র দশকের দ্বিতীয়ার্ধে মুম্বাইতে টেলিভিশন জগতে। পাশাপাশি নিয়মিত থিয়েটারেও কাজ করতেন তিনি। ইরফানের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন পরিচালক মীরা নায়ার। ১৯৮৮ সালে এই হলিউড পরিচালকের সালাম বম্বে ছবিতে অভিনয় করেন ইরফান। অস্কার মনোনীত এই ছবির সঙ্গেই সিনেমা জগতে সফর শুরু তাঁর। এরপর থেকে অন্য ধারার ছবির পরিচিত নাম হয়ে ওঠেন ইরফান খান।
मैं तो एक्टर हूँ, मैं तो ऑडिशन देने जा रहा था, वकील की ड्रेस पहन के आया हूँ, ये मेरा कस्टमर।
১৯৬৭ সালের ৭ জানুয়ারি রাজস্থানের জয়পুরে জন্ম নেওয়া এই অভিনেতা নয়ের দশকেও মেন স্ট্রিম বলিউড ছবি থেকে দূরেই ছিলেন। ২০০৩ সালে বিশাল ভরদ্বাজের মকবুল ছবিতে অভিনয় করে সংবাদ শিরোনামে আসেন তিনি। ৪ সালে রোগ ছবিতে প্রথমবার মেন স্ট্রিম ছবিতে লিড রোলে অভিনয় করেন ইরফান। একই বছর হাসিল ছবিতে খলনায়ক হিসেবে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান তিনি।
आपके तेवर इतने तीखे क्यों हैं बे?
২০০৭-এ অনুরাগ বসুর লাইফ ইন মেট্রো ছবিতে ইরফানের অভিনয় সাড়া ফেলে বলিউড ইন্ডাস্ট্রিতে। এরপর বলিউডের পাশাপাশি সমানতালে হলিউড ছবিতেও অভিনয় শুরু করেন ইরফান। ২০০৮ সালে অস্কারজয়ী ছবি স্ল্যামডগ মিলিয়নিয়ারে অভিনয় করেন তিনি। এছাড়াও Life of Pi, Jurassic World, the Amazing Spiderman, ইনফার্নোর মতো হলিউড ছবিতে অভিনয় করেছেন এই গুণী অভিনেতা।
I don't think I am.
২০১১ সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। এর ঠিক দুবছর পর মুক্তি পায় ইরফানের কেরিয়ারের অন্যতম সেরা ছবি the lunch box, যা পুরস্কৃত হয় কান চলচ্চিত্র উৎসবে। এরপর পিকু, হিন্দি মিডিয়াম, করিব করিব সিঙ্গেল সহ বেশ কয়েকটি ছবিতে তার অভিনয় মুগ্ধ করে সিনেমা প্রেমীদের।
बार तो यूं होगा थोड़ा सा सुकून होगा।
সময়টা 2018। ইরফানের অভিনয় জীবন তখন একেবারে মধ্য গগনে। কিন্তু এরই মধ্যে একদিন হঠাৎ খবর আসে নিউরো এন্ডোক্রাইন টিউমারে আক্রান্ত তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখলেন, শরীরে এক নতুন অতিথির প্রবেশ ঘটেছে, সকলের ভালোবাসায় সেই অতিথিকে বিদায় জানানো যাবে। মনের জোর আর বিশ্বজোড়া অনুরাগীদের প্রার্থনায় কয়েক মাসের মধ্যেই ইরফান কামব্যাক করেন লাইট, ক্যামেরা, অ্যাকশনের জগতে। শারীরিক যন্ত্রণা বুকে চেপেই হাসি মুখে দাঁড়ালেন ক্যামেরার সামনে, কিন্তু শেষ রক্ষা হলো না। 2020-এর 29 এপ্রিল মাত্র 53 বছর বয়সে থমকে গেল এই অসম্ভব প্রতিভাশালী অভিনেতার জীবন। হয়তো খুব তাড়াতাড়ি চলে গেছেন এই অভিনেতা, কিন্তু তার কাজের মাধ্যমেই তিনি বেঁচে আছেন ভক্তদের হৃদয় জুড়ে।
मैं था, मैं हूं और मैं ही रहूंगा।